হ্যালো, চলুন আপনাদের রাত করে দেখানো যাবে কিনা জানি না, গাছে হাত দেওয়া যায় না, তাও দিচ্ছি। একটু কোনো কথা না, পোকামাকড় থাকে তাই গাছে হাত দেয় না, এটাই হচ্ছে বিশেষত্ব। এ হে, গন্ধরাজটা নষ্ট হয়ে গেছে, কড়ি আছে আবার হবে। যাই হোক, আজ ভাদ্র মাসের প্রথম শনিবার, তো তুলসীতলায় তো প্রতিদিনই সবাই সন্ধ্যাবাতি দেয়, সকালে পুজো দেয়, তো হিন্দুদের এটা বাড়িতে রাখতেই হয়। আর মা লক্ষ্মীর খুব প্রিয়। আর যেটা বলার ছিল, আজকে ভাদ্র মাসের প্রথম শনিবার, হুম, আর তাই সন্ধ্যাবেলায় আজকে একটা তিল তেলের প্রদীপ দিয়ে নিয়েছি। বেশি জ্বলে যাচ্ছে, হুম, বেশি জ্বলে গেল। হ্যাঁ, এখন ঠিক আছে। বড় ঠাকুরের নাকি তিল তেলের প্রদীপ খুব পছন্দ, তাই তিল তেলের প্রদীপটা দিয়ে নিলাম। আমার প্রতিদিনই দেরি হয় সন্ধ্যাবাতি দিতে, কারণ সকলেই জানেন আমার পরিস্থিতি, তাই তাড়াতাড়ি করতে পারি না। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড় ঠাকুর সবাইকে জানি ভালো রাখে, সাবধানে রাখে। শুভ সন্ধ্যা।